হ্যালো স্টুডেন্টস, আজ আমরা এই ভিডিওতে মাধ্যমিক ABTA টেস্ট পেপারের 2024-25-এর ম্যাথামেটিক্স সাবজেক্টের প্রথম মডেল কোশ্চেন পেপার যেটা রয়েছে 23 পাতায়, তার সমাধানগুলো দেখব। তবে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে তোমরা আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশানটা পেয়ে যাও। তবে আর বেশি কিছু বলার নেই, তবে শুরু করা যাক। এক দাগের কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করছি।
পেজ নম্বর 23, পেজ নম্বর হচ্ছে 23, 23 থেকে আমরা শুরু করছি। তাহলে পেজ নম্বর 23-এর শুরু করছি। বলছে একের 1 নম্বর, একের 1 নম্বরটা আমাদের বলেছে কি যে a x square plus b x minus c সমান 0। এই দ্বিঘাত সমীকরণটা দিয়েছে এখানে, এটা হচ্ছে not equal to 0। এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি কি বলেছে? দ্বিঘাত সমীকরণের বীজ দুটি বলেছে সমান হওয়ার শর্তটা কি? তাহলে বীজ দুটি সমান হওয়ার শর্ত কি? বীজ দুটি সমান কখন হয়? নিরূপকটা কি হয়? যখন আমরা দেখি যে নিরূপক, এই নিরূপকটা কি হয়? জিরো হয়। নিরূপকটা জিরো হলে দ্বিঘাত সমীকরণটা কি হবে? বীজদ্বয় সমান হয়। নিরূপক মানে কি? এক্স স্কোয়ার সহ বি স্কোয়ার মাইনাস 4ac, মানে এক্স স্কোয়ারের এক্স এর সহগ কত হচ্ছে? বি, তাহলে b square minus 4a, a বলতে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার সহগ কত আছে? এ, সি, সি বলতে ধ্রুবক পদ, ধ্রুবক পদটা কত আছে? মাইনাস সি সমান জিরো। মাইনাস সি সমান কি পাচ্ছি? জিরো পেয়ে গেলাম। তাহলে এখান থেকে কত পাচ্ছি? বি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাস 4ac, তাহলে b square plus 4ac সমান জিরো। অপশান কোনটা হচ্ছে? অপশান ডি নম্বরটা অপশান। তাহলে অ্যান্সার হচ্ছে কোনটা? অ্যান্সার হচ্ছে একের আমার ডি নম্বরটা হচ্ছে কি অ্যান্সার, ডি নম্বরটা হচ্ছে অ্যান্সার।
এবার আমরা দেখছি 2 নম্বর। 2 নম্বর কি বলেছে, কোনো মূলধনের আর পার্সেন্ট হারে এন বছরের সরল সুদ দিয়ে দিয়েছে এত টাকা, মূলধনের পরিমাণটা কত? তাহলে মূলধনের পরিমাণটা আমরা এমনি লিখতে পারবো, পি সমান কত লিখতে পারবো, I into 100 divided by কত, টি আর লিখতে পারি। তাহলে আই কত পাচ্ছি, সরল সুদ PNR by 25 দিয়েছিল, তাহলে এখানে লিখে দেবো PNR by 25 into উপরে আই 100 ছিল, 100 লিখলাম, ইন্টু টি, টিটা মানে সময়, সময়টা কত বলেছিল এন বছর, তাহলে এখানে টি এর জায়গাতে এন, আর কি দিয়েছে মূলধন হচ্ছে কি সুদের হার আর পার্সেন্ট, সুদের হার আর। তাহলে এখানে দেখো এখানে আমি এন আর পাচ্ছি, এখানে এন আর পাচ্ছি, কেটে দিলাম, 25 একে 25, 4 25-এ 100, তাহলে আমার কত হচ্ছে 4P হয়ে গেল। তাহলে কত পাচ্ছে এখানে 4 আর এখানে P, 4P, 4P option কোনটা হচ্ছে ডি নম্বর অপশানটা, 4P হচ্ছে আমার ডি নম্বর, এখানে ছিল B square plus 4AC, option এটা তো হচ্ছে ডি নম্বর, এক্ষেত্রে হচ্ছে ডি নম্বর অ্যান্সারটা। এবার তারপরে আছে কি, তারপরে 3 নম্বর, একটা বৃত্তস্থ ট্রাপিজিয়াম দিয়েছে এবিসিডি, যেখানে এডির সাথে বিসি বাহুটা কি দিয়েছে সমান্তরাল দিয়েছে, এডির সাথে বিসি বাহু সমান্তরাল দিয়েছে। তাহলে প্রথমে আমি একটা আগে বৃত্ত অঙ্কন করছি, যে একটা আমি আগে বৃত্ত নিয়ে নিচ্ছি, একটা আমি বৃত্ত নিলাম, এটা কত নম্বর, এটা হচ্ছে তোমার 3 নম্বর, 3 নম্বর, যে এটা একটা আমি একটা এটা একটা ট্রাপিজিয়াম অঙ্কন করছি, এর মধ্যে বৃত্তস্থ ট্রাপিজিয়াম, যাই হোক একটা কম বেশি একটা বোঝার জন্য একটা এঁকে নিচ্ছি, এ বি সি ডি। এই যে একটা বৃত্তস্থ আমরা ট্রাপিজিয়াম অঙ্কন করলাম, এই ট্রাপিজিয়ামের আমাকে দিয়েছে কি, যে বলেছে এ ডি এর সাথে সমান্তরাল কি হচ্ছে, সমান্তরাল হচ্ছে বি সি, বিসি সমান্তরাল দিয়েছে। আর আমাকে কোণ কি দিয়েছে এ বি সি, এই কোণটা কত দিকে দিয়েছে, এই কোণটা দিয়েছে আমাকে 75 ডিগ্রি। এ বি সি ডিটা কি একটা বৃত্তস্থ ট্রাপিজিয়াম, তা ট্রাপিজিয়াম মানেই তো কি চতুর্ভুজ, চতুর্ভুজ তো ট্রাপিজিয়ামটা একটা চতুর্ভুজ। তাই চতুর্ভুজ যদি হয় তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কি হয়, পরস্পর সম্পূরক হয়। তাহলে পরস্পর হচ্ছে সম্পূরক হলে কি হবে, মানে দুটি কোণের সমষ্টি কত হবে, বি কোণ আর ডি কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি হবে। মানে বলতে চাইছে কোণ বি কোণ প্লাস কোণ ডি কোণ, এই দুটোর সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। 180 ডিগ্রি যদি হয় তাহলে ডি কোণটা কত ডিগ্রি হবে? ডি কোণটা আমার 105 ডিগ্রি। তাহলে বি কোণটা আমার 75 ডিগ্রি দিয়েছে, তাহলে এই কোণটা অবশ্যই 180 থেকে 75 বাদ তোমার হয়ে যাচ্ছে 105 ডিগ্রি। এটা হয়ে যাচ্ছে তোমার 105 ডিগ্রি হয়ে যাচ্ছে, 105 ডিগ্রি পেয়ে যাচ্ছে। তাহলে ডি কোণটা 105 ডিগ্রি পেয়ে গেলাম। আবার এবি বাহু, এডি বাহুটা কি দিয়েছে? এডিটা বিসির সাথে কি দিয়েছে? সমান্তরাল দিয়েছে। এডিটা দিয়েছে কি? সমান্তরাল বিসি, তাহলে বিসির সাথে যেহেতু সমান্তরাল দিয়েছে, আর ডিসিটা কি পাচ্ছি? ডিসিটা আমরা পাচ্ছি ছেদক পাচ্ছি। ডিসিটা কি পাচ্ছি? ছেদক পাচ্ছি। তাহলে ডিসিটা যদি ছেদক হয় তাহলে কি পাবো? ডিসি যদি ছেদক হয় তাহলে আমরা বলতে পারি যে ছেদক মানে কি, এই দুটি বাহু একটা দুটি সমান্তরাল সরল একটা ছেদক হয়, ছেদকের একই পাশে অবস্থিত কোণগুলো কি হয়? একই পাশে অবস্থিত কোণগুলো অনুরূপ, যে অনুরূপ কোণ হয়। তাহলে দুটি কোণের সমষ্টি, তাহলে বি কোণ আর ডি কোণ অনুরূপ কোণ দুটির সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে কোণ ডি আর কোণ সি দুটির সমষ্টি কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। 180 ডিগ্রি যদি হয় তাহলে ডি কোণ তো পেয়ে গেছে 105 ডিগ্রি, তাহলে সি কোণ কত পেয়ে যাব? 180 ডিগ্রিতে 105 ডিগ্রি বাদ দিলে 75 ডিগ্রি। তাহলে পেয়ে গেলাম এটা কত? আমার 75 ডিগ্রি পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি পেয়ে গেলাম। এবার আমাকে তারপরে দিয়েছে কত, এটা হয়ে গেল কত নম্বর? 3 নম্বর। 3 নম্বর তাহলে অ্যান্সারটা কত হয়ে গেল? 3 নম্বরে অ্যান্সার হয়ে গেল কত ডিগ্রি? 3 নম্বরে আমার তাহলে 75 ডিগ্রি, বি নম্বরে অ্যান্সারটা। তাহলে এটা হয়ে যাচ্ছে আমার বি নম্বরে অ্যান্সার হয়ে যাচ্ছে, বি নম্বরে অ্যান্সার হয়ে যাচ্ছে। এবার তারপরে আমরা দেখছি 4 নম্বর। 4 নম্বরে তাহলে কি আছে? 4 নম্বরে একটা আমাকে দিয়েছে কি থিটা মান দিয়েছে কত ডিগ্রি থেকে? 0 থেকে 90 এর মধ্যে দিয়েছে। থিটার মানটা 0 থেকে 90 এর মধ্যে হবে, মানে সূক্ষ্মকোণের মানে 90 ডিগ্রি সমান হবে। তারপরে 3 মাইনাস 3 সাইন থিটা দিয়েছে কত? দিয়েছে 3 minus 3 sine theta minus cos square theta, 3 minus 3 sine theta minus cos square theta.
সমান দিয়েছে কত? আমাকে সমান দিয়েছে 0, জিরোর সাথে সমান দিয়েছে। তাহলে জিরোর সাথে যদি সমান, এটা সমান দিয়েছে, আর আমাকে বলেছে যে থিটার মানটা কত হবে। এখানে অপশান দিয়েছে কত ডিগ্রি? 30 ডিগ্রি দিয়েছে, 30 ডিগ্রি দিয়েছে, 60 ডিগ্রি দিয়েছে, 90 ডিগ্রি দিয়েছে আর 45 ডিগ্রি দিয়েছে। আমি দুরকমভাবে এই কোশ্চেনটা করতে পারি, দুরকমভাবে। আমি জেনারেলি একটা ইকুয়েশন বার করে এখান থেকে সাইন থিটা কস থিটা মান নির্ণয় করে থিটার মানটা আমরা এই সাইন থিটা ভাবে বার করতে পারি, মানে সাইন থিটার আকারে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে নিয়ে আসবো, সেই দ্বিঘাত সমীকরণ আকার থেকে আমরা করতে পারি। অথবা আমরা পার্টিকুলার মান ধরে যেখানে অপশানগুলো যেগুলো দিয়েছে থিটার এই মানগুলো বসিয়ে বসিয়ে দেখবো, যে লেফট হ্যান্ড সাইডে বসিয়ে দেখবো, যে লেফট হ্যান্ড সাইডগুলো বসিয়ে দেখবো, একে একে করে বসিয়ে দেখবো। যদি থিটার মান আমি সর্বপ্রথমে যদি ধরি 30 ডিগ্রি, 30 ডিগ্রি ধরলাম, ধরে এই লেফট হ্যান্ড সাইডে বসাবো থিটার মানটা, একটা করে দেখাচ্ছি, মানে 3 মাইনাস মুখোমুখি করা যাবে এটা 3 মাইনাস 3 সাইন 30 ডিগ্রি, মানে থিটাতে যদি বসাই 30 ডিগ্রি তাহলে কত হবে? সাইন 30 ডিগ্রি, সাইন 30-এর মান কত হবে? 1/2 হবে, 1/2 মাইনাস কস 30-এর মান কত? √3/2 হবে, √3/2, তাহলে √3/2, তাহলে এটা হয়ে গেল কত? Whole square. এই মানটাকে 0 পাচ্ছি, লেফট হ্যান্ড সাইডে বসালাম থিটার মানটা যখন 30 ডিগ্রি, এটাকে 0 হবে? দেখো 0 কখনোই সম্ভব না, কারণ 3/2 মাইনাস এখানে কত? 3/4, তো 3 3 হচ্ছে এখানে কত, যেটা সম্ভবই না, কোনোদিনই হবে না। দেখে নাও লসাগুলো দেখে নাও, চোখে এমনি দেখতে পাচ্ছ সাধারণত 3 4 12, 12 মাইনাস কত? 2 দুগুণা 4 মানে 3 দুগুণা 6 মাইনাস 3, তাহলে 12 থেকে 6 বাদ 6, 6 থেকে 3 বাদ 3, তাহলে কত হচ্ছে 3/4। এটা তো সম্ভবই না, থিটার মান 30 ডিগ্রি। যদি আমরা এরকম করে যদি থিটার মান 60 ডিগ্রি বসে দেখবে, থিটার মান 60 ডিগ্রি বসে দেখবে, 60 ডিগ্রি বসালে কি হবে? সম্ভবই না। দেখবে 3 মাইনাস 3 সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মান কত হয়? √3/2, √3/2 মাইনাস cos 60 degree, cos 60 degree মানে কত? 1/2। এটা কি সম্ভব? এটাও সম্ভব হবে না, তোমরা দেখে নাও, এটাও সম্ভব হচ্ছে না। তাহলে থিটার মান যদি আমরা 90 ডিগ্রি দেখি, এখানে আছে না সি নম্বর অপশন 90 ডিগ্রি, 90 ডিগ্রি ধরে দেখি তাহলে কত হবে? 90 ডিগ্রি দেখি যে 3 মাইনাস 3 সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান কত হয়? 1 হয়, তাহলে এটা হয়ে যাবে কত? 1 মাইনাস কস যদি আমরা এখানে বসাই 90 ডিগ্রি, কস স্কোয়ার 90 ডিগ্রি, কস 90 ডিগ্রি মান কত? 0 হয়, কস 90 ডিগ্রি মান কত? 0, কস 0 মান 1 হয়, কস 90 ডিগ্রি মান 0 হয়, তাহলে 0। এটা দেখো আবার কি পাচ্ছি? 0 পেয়ে যাচ্ছি। কখন 0 পেলাম? থিটা মানটা 90 ডিগ্রি ক্ষেত্রে। তাহলে কোন অপশনটা ঠিক হবে? অপশন আমার ঠিক হচ্ছে সি নম্বরটা। তাহলে এই 4 দাগের অপশন তাহলে কোনটা হচ্ছে? সি নম্বরের অ্যান্সারটা হচ্ছে আমার সি নম্বরটা অ্যান্সার হচ্ছে 4 দাগেরটা সি নম্বর অ্যান্সার হচ্ছে। এবার যদি আমি 5 দাগ নম্বর কোশ্চেনটা দেখি, 5 নম্বরটা কি বলেছে, একটি গোলকের আয়তন 4/3 পাই আর কিউব ঘন একক, ইহা একটি ঘনকের মধ্যে অবস্থিত, তবে ঘনক ও গোলকের আয়তনের অনুপাত কি আছে? একটা আমাকে ঘনক দিয়েছে, একটা ঘনক দিয়েছে, এই ঘনকের মধ্যে একটা গোলককে রেখে দিয়েছে, এই ঘনকের মধ্যে একটা গোলককে রেখেছে। তাহলে বলছে এই যে একটা গোলককে রাখলো, এই গোলকের আয়তন দিয়েছে আমাকে, গোলকের আয়তন দিয়েছে, যে গোলকের আয়তন দিয়েছে কত, 4/3 পাই আর কিউব। আমাকে গোলকের আয়তন দিয়েছে 4/3 পাই আর কিউব। আর আমাকে জানতে চেয়েছে যে ঘনকের আয়তন আর গোলকের আয়তনের অনুপাত, এটা চেয়েছে। তাহলে একটা গোলককে যদি ঘনকের মধ্যে রাখি তাহলে গোলকের যা ব্যাসার্ধ হয়ে ব্যাস হবে, গোলকের যা ব্যাস হবে ঘনকের তা কি হবে, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্যের সাথে কি হবে, সমান হতে হবে। তাহলে গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, তার মানে আরটা কি গোলকের ব্যাসার্ধ, তাহলে ব্যাস কত হয়ে যাবে গোলকের, এই গোলকের ব্যাস হয়ে যাবে কত, 2r। তাহলে গোলকের যা ব্যাস সেটাই কি আবার গোলকের যা ব্যাস সেটাই ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য। তাহলে ঘনকের বাহু কত হচ্ছে, ঘনকের বাহু হয়ে যাচ্ছে কত, 2r। ঘনকের যদি বাহু হয় 2r, তাহলে আয়তন কত হবে, এই ঘনকের আয়তন হয়ে যাবে কত, ঘনকের আয়তন হয়ে যাবে 8r cube, বাহু কিউব, 8r cube হবে। তাহলে ঘনকের যদি আমরা বাহু দেখি যে ঘনকের আয়তন পেলাম, তাহলে ঘনকের আয়তন আর গোলকের আয়তনের অনুপাত যদি দেখি তাহলে কত হচ্ছে, অনুপাতটাতে তাহলে কত হয়ে যাবে, ঘনকের আয়তন কত বেশি 8r cube, তাহলে অনুপাতটা হয়ে যাবে কত 8r cube is to গোলকের আয়তন কত বেশি 4/3 পাই আর কিউব, তাহলে 4/3 পাই আর কিউব। তাহলে এই যদি আমরা দেখি তাহলে এই আর কিউবের সাথে এই আর কিউবের সাথে এই আর কিউব আমার তাহলে কাটবে, 4 মানে 4 দুনা 8 হবে, তার মানে 3 দুনা 6, 6 is to তাহলে কত হয়ে যাবে 6 is to পাই। তাহলে 6 is to পাই কোন অপশানটা হচ্ছে আমার সি দাগের অপশানটা হচ্ছে। তাহলে এর অ্যান্সারটা তাহলে কোনটা হয়ে যাচ্ছে আমার সি দাগের অ্যান্সারটা হয়ে যাচ্ছে, সি এর অ্যান্সারটা আমার হয়ে যাচ্ছে। তাহলে আমার অ্যান্সার কোনটা হচ্ছে, সি দাগের অ্যান্সারটা হচ্ছে।
তাহলে অ্যান্সার হচ্ছে কোনটা আমার? সি দাগের অ্যান্সারটা হচ্ছে, সি দাগের অ্যান্সারটা আমার হচ্ছে। এবার 5 দাগেরটা হলো, এবার হচ্ছে 6 দাগের, 6 দাগেরটা, 6 দাগেরটা কি বলেছে? 6 দাগের বলেছে যে 9 বা 10 12, তারপরে 15 x plus 1 x plus 3 32, তারপরে 35 দিয়েছে, 36 দিয়েছে, 40। ডেটাগুলিকে ঊর্ধ্বক্রমে অনুসারে সাজালে মধ্যমা হয় 20। আমাকে মধ্যমা দিয়ে দিয়েছে, এই আপনাদের এই ডেটা দিয়েছে, কতগুলি ডেটা দিয়েছে, ডেটাগুলিকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর পরে সাজাতে হবে, সাজানোর পরে দেখবে মধ্যমাটা হবে 20, এটা বলেছে। তাহলে দেখতে পাচ্ছি কি, দেখতে পাচ্ছি আমরা ঊর্ধ্বক্রমে সাজানো আছে কি, এটাগুলো তোমাকে চেক করে নিচ্ছি। 9 9 পর 10 12 15 32, এভাবে সে ডেটাগুলো সাজানো আছে ঊর্ধ্বক্রমে। তাহলে মধ্যমা আমরা বার করতে হবে, তাহলে আমাকে মধ্যমা বার করতে হবে মধ্যমা। তাহলে মধ্যমা মানে কি? মধ্যমা বার করি কি, ডেটাগুলোর আমরা n/2 তম মান বার করি, মানে n/2 তম মান প্লাস n/2 plus 1 তম মান, এই দু n/2 n/2 plus 1 তম মানের অর্ধেক করব। তাহলে n/2, এনটা কি নাম্বার অফ ডেটা, এনটা হচ্ছে নাম্বার অফ ডেটা। তাহলে এখানে এটা কেন n/2 আমরা নিলাম, কারণ এনটা ছিল আমার কি, এনটা আমার কি ছিল, এনটা ছিল আমার এখানে কি 10টা গুনলাম তো 10 ছিল না, 9 10 12, এইভাবে 10টা ডেটা ছিল আমার, ওই কারণে এটা এন মধ্যমা সূত্র এটা নিলাম। যদি এনটা যেহেতু 10 না হয়, যেহেতু ইভেন নাম্বার হলো, এনটা যেহেতু আমার এখানে ইভেন নাম্বার হলো, ইভেন মানে জোড় সংখ্যা, এটা আমার ইভেন নাম্বার হলো মানে জোড় সংখ্যা হলো, এটা ইভেন নাম্বার হলো জোড় সংখ্যা হলো। তাহলে জোড় সংখ্যা হওয়ার কারণে আমরা মধ্যমাটা এই সূত্র দিয়ে অ্যাপ্লাই করব। তাহলে n/2 মানে 10 বাই 2 মানে কত, 5, 5তম মান, n/2 মানে 10 মানে 5তম মান, এটা এই 5তম মান, 5তম মান কত হচ্ছে, দেখো 5তম মান হচ্ছে 9 রয়েছে, 2 3 4 5, 5তম মান কত হচ্ছে x plus 1, 5তম মান হচ্ছে আমার x plus 1, 5তম মান হচ্ছে আমার x plus 1, 5তম মান plus 1, x plus 1 plus 6তম মান কত রয়েছিল x plus 3, 6তম মান হচ্ছে x plus 3 divided by 2। তার মানে কত হচ্ছে আর এক এক্স যোগ করলে 2x plus 4 divided by x plus এটা হচ্ছে মধ্যমা পেলাম। এই মধ্যমাটা আর বইয়ে দেওয়া যে মধ্যমাটা রয়েছে সেই মধ্যমা দুটো কি হবে? সমান হবে। এটার মান কত? 20। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এক্স এর মান কত? 18। এক্স এর মান 18। এটা পেয়ে গেলাম কি? এটা পেয়ে গেলাম আমি কি তোমার 18 মান পেয়ে গেলাম এক্স এর মান। তাহলে অপশানটা কোনটা হচ্ছে? সি নম্বর অপশানটা তাহলে হলো। তাহলে অপশানটা আমার কোনটা হলো? অপশান হলো আমার সি নম্বর অ্যান্সারটা, সি নম্বরটা অ্যান্সার আমার এটা 6 নম্বরটা হলো, সি নম্বর অ্যান্সারটা হলো। এবার তারপরে আমরা তো করবো এবার শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থান পূরণগুলো আমরা করব। এবার আমরা করব শূন্যস্থান পূরণ, দুই দাগের দুই দাগেরগুলো শূন্যস্থান পূরণ করব। এবার তাহলে আমরা দুই দাগের কোশ্চেন করছি। দুইয়ের 1 নম্বর, দুইয়ের 1 নম্বরটা কি বলেছে? A x square plus b x plus c. এই দ্বিঘাত সমীকরণ দিয়েছে কি a x square plus b x plus c সমান 0। এই দ্বিঘাত সমীকরণের বীজগুলি এক অপরের অনন্য। বীজগুলি এক অপরের অনন্য কখন হয়? তখনই সম্ভব যদি এক্স স্কোয়ারের সহগ আর আমার ধ্রুবক পদটা সমান হয়, তখনই সম্ভব। কিভাবে হলো? যদি আমরা এই দ্বিঘাত সমীকরণের আমরা যদি দুটা বীজ একটা আলফা নিই, অপর বীজটা তাহলে কি এক অপরের অনন্য যদি বলেছে, তাহলে আলফা যদি একটা বীজ হয় অপর বীজটা হয়ে যাবে কি 1 বাই আলফা। বীজ দ্বয়ের যদি আমরা গুণফল দেখি বার করি, তাহলে বীজ দ্বয়ের গুণফল মানে কি ধ্রুবক পদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, ধ্রুবক পদ কত c divide by x square সহগ কত এ, তাহলে আলফার সঙ্গে আলফা কেটে যাবে, তাহলে এ সমান কি পেয়ে যাবে সি, এখান থেকে এ সমান সি পেয়ে গেলাম। একই রকম ভাবে যদি আমরা 2 নম্বরটা করি, একই রকম ভাবে যদি আমরা 2 নম্বরটা দেখি, দুইয়ের 2 নম্বরটা যদি দেখি, তাহলে 2 নম্বরটা যদি দেখি, তাহলে 2 নম্বরটাতে কি হবে? 2 নম্বরটা আমাকে কি বলেছেন? 2 নম্বরটা বলেছে দুটি করণীর যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে, মূলদ সংখ্যা দুটি করণীর যোগফল গুণফল মূলদ সংখ্যা কখন হবে? দুটি করণীর যোগফল আর গুণফল মূলদ সংখ্যা কখন হয়? মূলদ সংখ্যা যদি হয় তবে তারা কি হয়? কনজুগেট সার্ড হয়, মানে অনুবন্ধী করণী হয়। অনুবন্ধী করণী হতে হবে, তখন এটা কি হতে হবে? এটা তোমার অনুবন্ধী করণী হতে হবে।
অনুবন্ধী করণী হবে, অনুবন্ধী করণী হবে তখনই সম্ভব। এবার তারপরে 3 নম্বর, 3 নম্বর কি বলেছে? 3 নম্বর বলেছে যে x variation alpha, x variation y, আর দিয়েছে যে you variation Z. তাহলে এক্স ভেরিয়েশন ওয়াই দিয়েছে, তার মানে কি x variation y, u variation z। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এক্স সমান যদি ভেরিয়েশন তুলি একটা ধ্রুবক পাবো, K1 Y পেলাম। এখান থেকে একই রকমভাবে ইউ সমান একটা ধ্রুবক পাবো, যেটা হচ্ছে K2 Z পাবো। তাহলে ধ্রুবক বাঁ দিকের সাথে বাঁ দিকে যদি আমরা গুণ করি এক্স are you, ডান দিকে ডান দিক গুণ হবে, মানে K1 K2 Y Z পাবো। তাহলে ধ্রুবক K1 K2টা কী পাবো? ধ্রুবক পাবো। K1 K2 যদি ধ্রুবক হয় তাহলে x u variation y z পাবো, x u variation y z আমরা পাবো। তাহলে এটা তো শূন্যস্থান পূরণ এটা হবে। যদি 4 নম্বরটা দেখতে যাই, যদি আমরা 4 নম্বরটা দেখি, এই যে এখানে আমরা 4 নম্বরটা যদি দেখি, 4 নম্বর কি বলেছে? Sine theta plus sine square theta সমান 1। নির্ণয় করতে বলেছে cos square theta cos to the power 4 থিটার মান। তাহলে এখান থেকে আমরা এটা কিভাবে করব? যদি আমরা দেখি, যদি সাইন থিটা ইকুয়াল টু আমরা করছি যে সাইন থিটা সমান কি করা যায়, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা বলতে পারি, 1 minus sine square theta, 1 minus sine square theta, 1 minus sine square theta মানে কি, যদি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা দেখি তো এটা হয়ে যাচ্ছে কত, সাইন থিটা সমান এটা হয়ে যাচ্ছে কত, কস স্কোয়ার থিটা, এটা হয়ে যাচ্ছে তোমার cos square theta, cos square theta sine theta সমান কস স্কোয়ার থিটা এটা পেলাম। আর আমাকে নির্ণয় করতে বলেছে কার মান, cos square theta plus cos to the power 4 theta এর মান আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এটা cos square থিটাকে cos square থিটাই রাখছি, cos to the power 4 থিটাকে লিখতে পারি কি cos square theta তার হোল স্কোয়ার। তাহলে cos square থিটার মান কত বলছে এখানে, sin theta পেয়েছি, এখান থেকে আমরা পেয়েছি কি cos square theta সমান sin theta পেয়েছি। তাহলে এই জায়গাতে আমরা বলতে পারি sin theta plus cos square থিটার জায়গাতে আমি সাইন থিটা লিখবো, তাহলে এটা হয়ে যাবে কত আমার সাইন স্কোয়ার থিটা। আর আবার দেখো কোশ্চিনে আমার দেওয়ার ছিল যে sine theta plus sine square থিটার মান 1, sine theta plus sine square থিটার মান 1, তাহলে এটা হয়ে গেল কত 1। শূন্যস্থান পূরণ, এই জায়গাতে আমরা লিখবো 1 লিখবো, এই জায়গাতে আমরা 1 লিখবো। এবার তারপরে 5 নম্বর, তারপরে কোশ্চেন হচ্ছে 5 নম্বর। তাহলে 5 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন কি বলেছে যে 5 নম্বর কোশ্চেনটা আমাকে দিয়েছে কি, একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অংশটি অন্য দুটি বাহুকে বা বর্ধিত বাহুকে কি করে? থ্যালাসের উপপাদ্য কি হয়, একটা ত্রিভুজ নাম এবিসি, একটা ত্রিভুজ থ্যালাসের উপপাদ্য, এই এবিসি ত্রিভুজে তাহলে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা আমি নিলাম ডি ই, তাহলে তারা কি করবে, সমানুপাতে বিভক্ত করে না, এ ডি বাই ডিবি সমান এই বাই ইসি করে, সমানুপাতে বিভক্ত করে। তাহলে বর্ধিত করলে তারপরে লাস্টে আর একটু রয়েছে যে ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বর্ধিত করলে কি হবে, তৃতীয় বাহু কি হবে, এ সমানুপাতে বিভক্ত করবে। তাহলে এটা হয়ে যাবে 5 নম্বর সমানুপাতে বিভক্ত করবে। এটা আরো নেক্সট পেজে রয়েছে সমানুপাতে, বাকিটি নেক্সট পেজে রয়েছে সমানুপাতে বিভক্ত করবে। তাহলে